কোনো ব্যক্তি যদি আজ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে নেয়, সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখল সে যেন জাহান্নামের আগুনকে হারাম করে নিল, অর্থাৎ তার উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেন। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মধ্যে দেখল সে নিশ্চিত ধরে নিবে যে সে যেন আমাকেই দেখল, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন ৫টি দরুদের আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই দরুদগুলো যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজিকে অন্তর থেকে ভালোবাসে এবং অনেক মহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সে শিখিয়া পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো প্রতিনিয়ত পাঠ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একটা উদাহরণ শুনি। দুনিয়ায় যখন কোনো মানুষ আরেকজন মানুষকে পছন্দ করে অথবা সে ভালোবাসে, তখন সেই মানুষের কথা সে তার জিন্দেগির প্রতিটি মুহূর্তে মুহূর্তে ভাবে এবং সেই মানুষকে সে রাতের বেলা স্বপ্নেও দেখতে পায়। এটার কারণ কি? ওই যে সে সারাদিন তার কথা ভেবেছে, তার কারণে তাকে স্বপ্নের মাধ্যমেও দেখতে পায়। যে কোনো মানুষ হোক, মেয়ে মানুষ হোক অথবা ছেলে মানুষ হোক, ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি প্রতিনিয়ত তার ভাবনার মধ্যে রাখবে এবং বেশি বেশি দরুদ পাঠ করবে, অবশ্যই সে নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখবে, তার জন্য রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। তো আজকের ভিডিওতে আমরা জানব জাহান্নামের আযাবের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত আমরা জানব কোন সেই ৫টি দরুদ, সেই দরুদ সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে জেনে নেই জাহান্নামের আযাবের ভয়াবহতা সম্পর্কে। জাহান্নামের স্তর হল ৭টি, জান্নাতের স্তর হল ৮টি। আপনি প্রশ্ন করতে পারেন যে জান্নাতের স্তর আল্লাহ কেন বেশি বানিয়েছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার জবাব সুন্দরভাবে দিয়েছেন। নবীজি বলেন, আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। এর একমাত্র প্রমাণ হল আল্লাহ জান্নাতকে বেশি পরিমাণে বানিয়েছেন আর জাহান্নামকে কম পরিমাণে বানিয়েছেন। যদিও বাস্তবতা হল জাহান্নামই হবে অধিকাংশ মানুষ। তো আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামের আগুনে জ্বলে, কারণ আল্লাহ তাআলার অনেক বেশি মায়া। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার মায়া হচ্ছে 100 ভাগ। এইখান থেকে আল্লাহ রব্বুল আলামিন এক ভাগ মায়াকে সারা দুনিয়ার সব প্রাণীকুলকে, সৃষ্টিকুলকে ভাগ বাটোয়ারা করে দিয়েছেন, আর বাকি 99 ভাগ মায়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন। এই এক ভাগ মায়ার মধ্যে একটু ক্ষুদ্র বালিকণা পরিমাণ মায়া মা পাইয়া মা তার সন্তানকে বলতে পারে না। প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জন্য মায়া দেখায়, এমনকি একটা কুকুরও কুকুরের বাচ্চার জন্য তার মুখে করে খানা নিয়ে আসে দূর দূরান্ত থেকে। একটা বিড়াল কত আদর করে তার বাচ্চাগুলোকে, একটা পাখি কত আদর করে খানা খাওয়ায় তার ছানাগুলোকে। তো প্রিয় দর্শক, আর যেই আল্লাহর কাছে 99 ভাগ মায়া রয়ে গিয়েছে, সে আল্লাহ তাআলার কত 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 মায়া হতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই মায়ার কারণেই আল্লাহ তাআলা জান্নাতের দরজা বেশি বানিয়েছেন, জাহান্নামের দরজা কম বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তবে জাহান্নামের আযাব কিন্তু অনেক কঠিন। দেখেন, জাহান্নামের একটা আযাবের কথা বলি। দুনিয়ায় যারা কোরআন পাঠ করে আবার সেই কোরআন ভুলে যাইবে, কোরআন পাঠ করবে না, তাদের এমন শাস্তি হবে জাহান্নামের মধ্যে যে তাদের মাথাগুলোকে জাহান্নামের ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে শুধু চূর্ণ বিচূর্ণ করতে থাকবে সারাটা জিন্দিগি ভর। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এমন আযাব সহ্য করতে পারবেন? জাহান্নামের ফেরেশতারা এতটাই নির্দয় হবে যে তাদের কোনো দয়ামায়া থাকবে না। তারা এমন, তারা চোখেও দেখে না, কানেও শোনে না। আচ্ছা, দুনিয়ার একজন মানুষ যদি আরেকজন মানুষকে আঘাত করতে চায়, অপর মানুষ যদি কান্নাকাটি করে দেয়, তখন ওই মানুষের মনে একটু মায়া লাগে, একটু মায়া লাগে তার মনের কোণের মধ্যে। কিন্তু জাহান্নামের ফেরেশতারা এমন যে তারা জীবনেও কখনো হাসে নাই, তার মানে সৃষ্টি থেকে আজ পর্যন্ত তারা কোনোদিনও হাসে নাই এবং তারা চোখেও দেখবে না, কানেও শুনতে পাইবে না। তো কিভাবে তাদের মায়া লাগবে? তাদের কোনো মায়া থাকবে না। তাদের আল্লাহ তাআলা যেই শাস্তি দেওয়ার জন্য বানিয়েছেন, তারা সারাটা জিন্দিগি ভর এই শাস্তিই দিতে থাকবে। নাউজুবিল্লাহ।
জাহান্নামের মধ্যে মানুষের পিপাসা পাইবে, তখন পানির জন্য শুধু চিৎকার করতে থাকবে। তখন ফেরেশতারা কি পানি দেবে জানেন? সেই পানিগুলো হবে দুনিয়ার যেমন পুঁজ দেখেন না, বিভিন্ন ফোড়া থেকে পুঁজ পড়ে, কাটা অংশ থেকে পুঁজ পড়ে, ঠিক জাহান্নামের মধ্যে পানি হিসেবে এই পুঁজগুলোকে খেতে দেওয়া হবে। পান করতে পারবেন প্রিয় দর্শক? আমি কি পান করতে পারবো? কখনোই সম্ভব না। দুনিয়ার মানুষের খিদা হয়, ঠিক জাহান্নামের মধ্যেও মানুষ খিদা অনুভব করবে। তখন তাদেরকে ফেরেশতারা এমন একটা ফল খাইতে দেবে যেই ফলটার সারা গায়ের মধ্যে কাঁটাযুক্ত। ওই জাহান্নামী সেই ফলটাকে খাইতে চাইবে, কারণ ক্ষুধার জ্বালা সহ্য করার মতো হবে না। তখন সে ক্ষুধার যন্ত্রণায় সেই ফলটা খাওয়ার সময় তার গলার মধ্যে আটকে যাবে। সেই ফলটা গিলতেও পারবে না, ফেলতেও পারবে না। প্রিয় দর্শক, কতটা কঠিন কষ্টদায়ক হবে সেই জাহান্নামের জিন্দেগিতে। একটা উদাহরণ দেই দুনিয়ার জিন্দেগির। যখন আমাদের গলার মধ্যে কাঁটা আটকিয়ে যায়, কত কষ্ট হয়, তাই না? মনটা চায় যে হাতের আঙ্গুলটা ঢুকিয়ে সেই কাঁটাটাকে বের করে নেই। ঠিক জাহান্নামের মধ্যেও এমন হবে, সেই ফলটা সে বেরও করতে পারবে না, আবার গিলতেও পারবে না। দুনিয়ার কাঁটা তো বের করা যায়, কিন্তু সেই ফল বেরও করতে পারবে না, গিলতেও পারবে না। দুনিয়াতে কত ডাক্তার রয়েছে, আপনি না পারলে ডাক্তার খুলে দেবে, কিন্তু সেইখানের ডাক্তার হলো জাহান্নামের ফেরেশতারা। তারা তো চোখেও দেখে না, কানেও শোনে না, এবং তারা হাসতেও ভুলে গেছে। এমন কঠোর নির্দয় ফেরেশতারা শুধু শাস্তির জন্যই তৈরি হয়েছে, তারা মায়া দেখানোর জন্য তৈরি হয় নাই। প্রিয় দর্শক, সেই জিন্দেগি কতটা ভয়ঙ্কর হবে। নবী বলেন, জাহান্নামের স্থানটা হবে একেবারে কালো, কোনো কিছুই দেখবে না, একজনকে আরেকজন দেখতে পাইবে না, এতটাই কালো হবে জাহান্নামের স্থানটা। প্রিয় দর্শক, তার কারণ কি? দুনিয়ার আগুন তো হলো লাল, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো বর্ণের। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজস্বী আগুন যে যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, শুধু ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলবে না, পুরো শরীরটা সহ ভুনা হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাই, নবীজির প্রিয় চাচা আবু তালিব যখন ইন্তেকাল করলেন, তখন তিনি তো ইন্তেকাল করেছেন, কিন্তু সে তো জাহান্নামী হবে। এই যে জাহান্নামী হবে, জাহান্নামে তাকে কি শাস্তি দেওয়া হবে সেটাও নবীজি বলে দিয়েছেন। নবীজি বলেন, তাকে দুইটা আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে।
এই আগুনের জুতা তো তার পায়ের মধ্যে পরিয়ে দেওয়া হবে, কিন্তু এই জুতার তাপে তার সারা শরীরটা ভুনা হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। নাউজুবিল্লাহ। এর থেকে আমরা বুঝতে পারলাম যে জাহান্নামের আগুন শরীরের একটা নির্দিষ্ট জায়গায় লাগলেও সারা শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন তেজস্বী আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক। তো চলুন এখন আমরা জানব কোন সেই পাঁচটি দরুদ, যেই দরুদগুলো আমরা যদি পাঠ করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ রব্বুল আলামিন চেয়ে থাকেন। এক নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। দেখেন, আমরা যখন বসে থাকি আমাদের পায়ের কোনো কাজ থাকে না, হাতের কোনো কাজ থাকে না, কিন্তু যখন হাঁটি তখন পায়ের কাজ থাকে, হাতের কাজ থাকে। তো জবানের কিন্তু কোনো কাজ থাকে না। বসার সময়ও জবানের কাজ থাকে না, হাঁটার পরেও জবানের কাজ থাকে না। তো জবান দিয়ে যদি আমরা ঠোঁটগুলো নাড়িয়ে নাড়িয়ে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমাদেরকে দুনিয়ার কোনো মানুষ কিছু বলবে? কিছুই বলবে না। প্রিয় দর্শক, কোনো সমস্যাই হবে না, আমাদের কাজেরও কোনো ক্ষতি হবে না, কিছুই হবে না। তো আমরা চাইলে কিন্তু হাঁটতে চলতে উঠতে বসতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারি এবং নবীজিকে ভালোবাসার নিরিখে পাঠ করতে পারি। ওই যে বললাম, দুনিয়াতে যেই মানুষ অপর মানুষের জন্য শুধু সারাদিন ভর চিন্তা করে, তার চিন্তা ভাবনায় যদি সেই মানুষটা থাকে, তাহলে রাতের বেলাও সে তাকে স্বপ্নে দেখতে পাইবে। ঠিক যেই আল্লাহর বান্দাবান্দি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসতে পারবে, সেও অবশ্যই নবীজিকে অবশ্যই আল্লাহ যদি চায় স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাকে সাথে সাথেই তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টা গুনাহ ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পেতে চাই, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য কর। প্রসিদ্ধ একটি হাদিস। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। একটা ছোট্ট প্রশ্ন করি, যে ব্যক্তির আমল নামায় ফেরেশতারা নেক লিখে সে ব্যক্তি কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন যে সে জান্নাতি হবে। তাই প্রিয় দর্শক, এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। দরুদ পাঠ করলে কি হয় জানেন? দরুদ পাঠ করলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কিছু কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন যাদের কাজ হলো শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই দরুদগুলোকে পৌঁছে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধু সেই দরুদগুলোকেই তারা পৌঁছে দেয় না, বরঞ্চ তাদের পিতামাতার নাম সহকারে পৌঁছে দেয়। নবী তখন সেই পিতামাতার জন্য রহমতের দোয়া করেন, তার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। তাই আমরা যদি নবীজির পবিত্র জবান মুবারকের দোয়া পেতে চাই তাহলে বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। দেখেন, নবীকে স্বপ্নে দেখতে পারলে জীবনটা কত ধন্য হবে। সাহাবায়ে কেরাম নবীকে দেখিয়ে দেখিয়ে আমল করেছেন। হাদিসের মধ্যে এসেছে, নবীকে যদি কেউ একবার দেখত বাস্তবে তাহলে তার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এবং নবী যখন রাস্তা দিয়ে হাঁটত, সাহাবায়ে কেরাম বলেন, আধার রাতের পথের মধ্যে আমাদের কোনো লাইট অথবা বাতির প্রয়োজন হতো না। নবীজির শরীর থেকে, নবীজির চেহারা থেকে এমন একটা নূরের ঝলক বের হতো, যেই ঝলকের কারণে আমরা রাস্তা সুন্দরভাবে দেখতে পাইতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করেছিলাম।
এমন সময় আমার হাত থেকে অসাবধানতাবশত সুইটা মাটিতে পড়ে গেল। আমি সুইটা আধারের কারণে খুঁজে পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। তো বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী, কেমন নূরের নবী আমাদের। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই নবী কখনই আমাদের মতো হতে পারে না। সেই নবী মানুষ, কিন্তু আমাদের মতো এমন সাধারণ মানুষ নয়। তিনি হচ্ছেন উচ্চ মর্যাদাশীল একজন মানুষ, যার স্থান আল্লাহ তাআলার পরের স্থান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে এই আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা পাঠ করে, তাকে রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। কোন সেই দরুদ? সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নবীজির প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখতে পারবে, তখন সেই মজার মুহূর্তটা কেমন হবে? প্রিয় দর্শক, কমেন্টে অবশ্যই জানাইতে কিন্তু ভুলবেন না। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেটাও বলে দিচ্ছি, তবে তার পূর্বে একটা কথা একটু বলে দিই। দেখেন, আমরা যদি নবীর প্রতি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে না, বৌদ্ধ পাঠ করবে? তারা পাঠ করবে না। খ্রিস্টান পাঠ করবে? তারাও পাঠ করবে না। ইয়াহুদি নাসারা পাঠ করবে? তারাও পাঠ করবে না। তাহলে কে পাঠ করবে? শুধুমাত্র আখিরি নবীর উম্মতেরাই পাঠ করবে। তো প্রিয় দর্শক, চলুন সেই দরুদটিও শিখে নেওয়া যাক। সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিনিয়ত শুধু বৃহস্পতিবারই নয়, প্রতিনিয়ত মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর এই দরুদগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি নিয়ত সহি হয় নবীকে স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং অবশ্যই পরিপূর্ণ হিদায়াত কামনা করবেন।